আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে একটি চমৎকার এবং কাস্টমার ফ্রেন্ডলি Laravel website তৈরি করতে পারবেন আপনার বিজনেসের জন্য। ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই আমরা এই ওয়েবসাইটের হোম পেজটিকে একটু রিভিউ করব বা দেখব। দেন দ্বিতীয়ত দেখব সিঙ্গেল প্রোডাক্ট পেজটা কিরকম, অর্ডার সিস্টেমটা কিরকম, বিশেষ করে চেক আউট পেজটা কিরকম এবং কত সহজে কাস্টমার আপনার এই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে সেই বিষয়টি আমরা দেখব। তার পরবর্তীতে আমরা দেখব হচ্ছে এই ওয়েবসাইটটির ড্যাশবোর্ডটি কিরকম, অর্থাৎ যে অ্যাডমিন প্যানেল রয়েছে সেই অ্যাডমিন প্যানেলটি কিরকম এবং কতটা সহজ। হুম একদম ভেরি ইজি। জাস্ট আমি আপনাদেরকে দেখাবো যে কেউ যদি আপনার টেক নলেজ তেমন খুব একটা নাও থাকে তাও আপনি খুব ইজিলি এই ওয়েবসাইটটাকে ম্যানেজমেন্ট করতে পারবেন। তো এটি হচ্ছে একটি ডেমো। তো এই ওয়েবসাইটটি সেল করছেন যারা, তারা হচ্ছে nextfio solution. তো nextfio solution থেকে আপনি এই ওয়েবসাইটটি অনায়াসে পারচেস করে নিতে পারবেন, বা ভিডিও ডেসক্রিপশন বক্সে যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি এই ওয়েবসাইটটি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ওয়েবসাইটটির প্রাইস কেমন হবে এবং একটি কুপন কোড ব্যবহার করে ডিসকাউন্টের মাধ্যমে অনেক কম খরচে আপনি ওয়েবসাইটটি তৈরি করে নিতে পারবেন, সেই বিষয়টিও দেখাবো। তো প্রথমেই আসেন আমরা দেখি হোম পেজটি কিরকম। প্রথমেই আমরা উপরে দেখতে পাচ্ছি টপ বার। টপ বারের মধ্যে এখানে রয়েছে লোগো, দেন হচ্ছে গিয়ে একটি সার্চ বার, তারপর ট্র্যাক অর্ডার, দেন হচ্ছে অ্যাকাউন্ট, যে বাটনে ক্লিক করে my account দেখতে পারবেন, অর্থাৎ কাস্টমার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দেখতে পারবেন এবং কাস্টমার কিভাবে লগ ইন করবে প্লাস কিভাবে রেজিস্ট্রেশন করবে সেই বিষয়টি এখানে পেয়ে যাবেন। দেন হচ্ছে গিয়ে অ্যাড টু কার্ট বাটন, যে বাটনের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট যতগুলো কাস্টমার অ্যাড করেছে, অ্যাড টু কার্ট করেছে সেগুলো এখানে লিস্ট আকারে পেয়ে যাবেন। দেন হচ্ছে গিয়ে মেনু বার। মেনু বারের মধ্যে এই ওয়েবসাইটের যত ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিগুলোকে প্রদর্শন করতে পারবো, কাস্টমার যাতে করে খুব সহজে ক্যাটাগরি চুজ করে এখান থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারে। দেন হচ্ছে একটি চমৎকার স্লাইডার, যে স্লাইডারের মধ্যে আপনি আপনার প্রোডাক্টের প্রমোশনগুলো করবেন। এখানে চমৎকার যে ইমেজগুলো আপনি দেখতে পাচ্ছেন যে স্লাইডিং হয়ে উপর থেকে নিচে আসতেছে, আপনার মতো করে এখানে তিনটা ইমেজ তো বর্তমানে রয়েছে, চাইলে আপনি এখানে আরো বেশি ইমেজ অ্যাড করে প্রমোশনাল কাজগুলো করতে পারবেন। দেন নিচের দিকে রয়েছে টপ ক্যাটাগরিজ। টপ ক্যাটাগরিজ এটা হচ্ছে স্লাইডিং, স্লাইডিং হয়ে আমাদের সামনে প্রদর্শন হবে বা অটো স্লাইডিং। একটু নিচের দিকে যাই, দেন হচ্ছে হট ডিল। দেন নিচের দিকে যদি যাই তাহলে মিউজিক অ্যান্ড অ্যাক্সেসরিজ, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট শোকেস করানো আছে। এর নিচে গেলে আমরা কম্পিউটার অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, এটাও ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট শো করানো আছে। তো ওয়েবসাইটের হোম পেজটিকে আমরা একেবারে সিম্পল রেখেছি, চাইলে আপনি এখানে এই ক্যাটাগরি সেকশনগুলো আরো অ্যাড করতে পারেন আপনার ইচ্ছা মতো। দেন হচ্ছে ফুটার পার্ট। ফুটার পার্টের মধ্যে এখানে লোগো শো করানো আছে এবং হচ্ছে গিয়ে অ্যাড্রেস, তারপর হচ্ছে গিয়ে ফোন নাম্বার, দেন সোশ্যাল আইকনগুলো রয়েছে। এরপর ইউজফুল লিঙ্কগুলো, contact us, order procedure, delivery rules, return policy, তারপর হচ্ছে লিঙ্কের ইম্পর্টেন্ট লিঙ্কস এর মধ্যে রয়েছে terms of service, privacy policy, shipping policy, new offer. Then হচ্ছে কপিরাইট টেক্সট এখানে নিচে একেবারে সবার নিচে রয়েছে। এরপর রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ বাটন, যেখানে ক্লিক করে কাস্টমার চ্যাট করতে পারবে। দেন হচ্ছে স্ক্রল টু টপ বাটন, এখানে ক্লিক করে ওয়ান ক্লিকই কাস্টমার একেবারে নিচে থেকে উপরে চলে আসতে পারবে। ওকে, তো আমরা যদি একটা ক্যাটাগরি এখান থেকে ওপেন করি তাহলে এই ক্যাটাগরিতে থাকা যত প্রোডাক্ট রয়েছে সমস্ত প্রোডাক্টগুলো এখানে শো করবে। আমরা আবার একটু হোম পেজে যাই, দেন আমরা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট ওপেন করব। প্রোডাক্ট ওপেন করছি, এটা হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট পেজ। দেখুন প্রোডাক্টের যে ইমেজ রয়েছে সেই ইমেজটাকে কত সুন্দর করে জুম ইন করা যায়, জুম করা যাচ্ছে। হুম, জুম করে কাস্টমার দেখে দেন হচ্ছে প্রোডাক্টটা সহজে পারচেস করে নিতে পারবে। এখানে রয়েছে প্রোডাক্টের টাইটেল, প্রোডাক্টের প্রাইস, দেন হচ্ছে প্রোডাক্ট কোড অর্থাৎ প্রোমো কোড, তারপর হচ্ছে গিয়ে ব্র্যান্ড, তারপর হচ্ছে গিয়ে এখানে চাইলে কাস্টমার প্রোডাক্টের কোয়ান্টিটি ইনক্রিজ এবং ডিক্রিজ করতে পারবে। কার্টে যোগ করুন, এখানে ক্লিক করে প্রোডাক্ট কার্টে যোগ করতে পারবে। দেন হচ্ছে অর্ডার করুন, এখানে ডিরেক্ট অর্ডার চেক আউট পেজে চলে যাবে। দেন এখানে একটা ফোন নাম্বার রয়েছে, যে ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে কাস্টমার আপনার সাথে আপনার এখান থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবে। দেন ডেলিভারি মেথডটা এখানে রয়েছে। আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি বিস্তারিত অর্থাৎ প্রোডাক্টের ডেসক্রিপশন রয়েছে। এখানে আপনি চাইলে একটা ভিডিও প্রদর্শন করতে পারেন এই প্রোডাক্ট রিলেটেড। দেন হচ্ছে রিলেটেড প্রোডাক্ট। তো এখন ধরুন এই প্রোডাক্টের আমরা অর্ডার করুন এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। এটা আমরা হোম পেজ থেকেও আসতে পারি অথবা সিঙ্গেল প্রোডাক্ট পেজ থেকেও যেতে পারি। অর্ডার করুন এই বাটনে ক্লিক করে দিলাম, দেখুন এই হচ্ছে চেক আউট পেজ। একেবারে সিম্পল একটা চেক আউট পেজ, যেটা হচ্ছে কাস্টমার ফ্রেন্ডলি, কাস্টমার খুব সহজে এখানে অর্ডার করতে পারে। এখানে আপনার নাম লিখুন, আপনার নাম্বার লিখুন, ঠিকানা লিখুন, ডেলিভারি এরিয়া নির্বাচন করুন, that's it. এবং কাস্টমার যদি চায় এখানে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে সেটা পারবে, অথবা বিকাশ অথবা অন্যান্য যে অনলাইন পেমেন্ট গেটওয়ে সিস্টেমগুলো আছে সেগুলো যদি আপনার ওয়েবসাইটে আপনি অ্যাড করে নেন তাহলে সেই সিস্টেমেও কাস্টমার অর্ডার করতে পারবে। দেন সিম্পলি এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে দিলে আপনার অর্ডারটা হয়ে যাবে। তো এটা একটা ডামি প্রোডাক্ট, যেহেতু ডামি ওয়েবসাইট নিয়ে আমি এখন আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, সো এটা একটা ডামি প্রোডাক্ট, এজন্য প্রাইসিংটা একেবারে মাত্র এক টাকা। বাই the way, তো আমরা এই ওয়েবসাইটের যে একেবারে সিম্পল লুকটা আছে সেই লুকটা দেখলাম। আমরা আরেকটু দেখি, সেটা হচ্ছে যেমন ট্র্যাক অর্ডার, ট্র্যাক অর্ডার পেজে যদি আমরা যাই তাহলে এখানে কাস্টমার তার যে অর্ডার রয়েছে সেই অর্ডারের ফোন নাম্বার এবং ইনভয়েস আইডি দিয়ে এখানে তার প্রোডাক্টের যে স্ট্যাটাস, অর্থাৎ এটা কি বর্তমানে প্রসেসিং এ আছে, কুরিয়ারে আছে, কোন কুরিয়ারে আছে, কোথায় আছে, সমস্ত বিষয়গুলো এখান থেকে ট্র্যাক করতে পারবে কাস্টমার। তারপর হচ্ছে my account. মাই অ্যাকাউন্টে যদি যাই এখানে customer log in, mobile number, password দিয়ে সে কি করতে পারবে, লগ ইন করতে পারবে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন, এই বাটনে ক্লিক করে জাস্ট আপনার নাম, দেন হচ্ছে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে সে কি করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে। একদম সিম্পল একটা ই-কমার্স ওয়েবসাইট, কোনো কমপ্লেক্সিটি নাই। তো এত সিম্পল একটা ওয়েবসাইট আপনি যদি আপনার জন্য তৈরি করিয়ে নিতে চান তাহলে চলে যাবেন সরাসরি nextfio solutions এই ফেসবুক পেজে। এই পেজের লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সরাসরি পেজে গিয়ে নেক্সট ফিউর যে কাস্টমার কেয়ার রয়েছে সেখানে যোগাযোগ করে ওয়েবসাইটটি আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন নেক্সট ফিউ মান্নান টোয়েন্টি, এইটা এই কুপন কোড ব্যবহার করে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই। তো আপনারা ভিডিওর একেবারে শেষের দিকে ওয়েবসাইটের প্রাইসিংটা জানতে পারবেন। আসুন এখন আমরা ওয়েবসাইটের ড্যাশবোর্ডটা দেখি কিরকম। একেবারে সিম্পল একটা ড্যাশবোর্ড, যেখান থেকে খুব সহজেই আপনি যে কোনো কিছু পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করতে পারবেন। এই হচ্ছে ড্যাশবোর্ডের লুক। এখানে আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডের টোটাল অর্ডার কতগুলো আছে, টুডেস অর্ডার, আজকের অর্ডার কতগুলো হয়েছে, দেন হচ্ছে প্রোডাক্টস কি পরিমাণ আছে আপনার ওয়েবসাইটে, দেন হচ্ছে কাস্টমার কতগুলো কাস্টমার আছে, হ্যাঁ সমস্ত বিষয়গুলো এখানে আপনি দেখতে পাবেন। দেন হচ্ছে লেটেস্ট ফাইভ অর্ডার্স, এখানে পাঁচটা অর্ডার, সর্বশেষ যে পাঁচটা অর্ডার হয়েছে সেই অর্ডারগুলো এখানে দেখতে পারবেন। দেন হচ্ছে লেটেস্ট কাস্টমার্স, আপনার ওয়েবসাইটে লেটেস্ট যতগুলো কাস্টমার আসছে সেই কাস্টমারগুলোর যারা অর্ডার করেছে করেছে তাদেরকে দেখতে পাবেন। দেন হচ্ছে আমরা যদি একটু চলে যাই অর্ডারসে, অর্ডারসে আসার পর এখানে অল অর্ডারে ক্লিক করে দিলে এই ওয়েবসাইটে যত অর্ডার আসছে সমস্ত অর্ডারের লিস্ট এখানে পেয়ে যাবেন। দেন হচ্ছে assign user, change status, delete all, print, Steadfast, হ্যাঁ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, পাঠাও, আপনি কোন অর্ডারটা কোথায় সেন্ড করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন। হুম জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে দিয়ে আপনি জাস্ট স্ট্রিট ফাস্টে ক্লিক করলে তাহলে স্ট্রিট ফাস্টে এটা অ্যাসাইন হবে, পাঠাওতে দিলে পাঠাওতে অ্যাসাইন হবে, এবং প্রিন্ট করতে পারবেন, ডিলিট করে দিতে পারবেন, আবার চেঞ্জ স্ট্যাটাস করতে পারবেন, দেন হচ্ছে অ্যাসাইন ইউজার, এগুলো সবকিছু আপনি এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন। এরপর আমরা যদি একটু পেন্ডিং এ যাই, অর্থাৎ পেন্ডিং হচ্ছে স্ট্যাটাস, হ্যাঁ যত ওয়েব যত অর্ডার হয়েছে তার মধ্যে যে যে অর্ডারগুলো পেন্ডিং আছে সেগুলো এখানে লিস্ট আকারে থাকবে। দেন প্রসেসিং এ ক্লিক করলে প্রসেসিং এর অর্ডারগুলো থাকবে, অন the ওয়েতে ক্লিক করলে অন the ওয়ের অর্ডারগুলো থাকবে, দেন হচ্ছে অন হোল্ডে ক্লিক করলে অন হোল্ডে যে অর্ডারগুলো রয়েছে সেগুলো থাকবে, দেন হচ্ছে ইন কুরিয়ার, কুরিয়ারের ভিতরে থাকা অর্ডারগুলো থাকবে, দেন হচ্ছে কমপ্লিটেড অর্ডারগুলো এখানে থাকবে, দেন হচ্ছে ক্যান্সেল অর্ডারগুলো এখানে থাকবে। একদম ভেরি সিম্পল। দেন আমরা যদি একটু যাই প্রোডাক্টস, প্রোডাক্টস অপশনে যদি চলে আসি তাহলে আপনি এখান থেকে প্রোডাক্ট ম্যানেজমেন্ট করতে পারবেন। তো প্রোডাক্ট ম্যানেজমেন্ট ম্যানেজার যদি ক্লিক করি তাহলে আপনার ওয়েবসাইটে থাকা সমস্ত প্রোডাক্টগুলো এখানে শো করবে। তো এখানে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, অ্যাকশন, নেম, তারপর হচ্ছে category, image, price, stock, deal and feature, হুম তারপর হচ্ছে স্ট্যাটাস, সমস্ত বিষয়গুলো আপনি এখান থেকে জানতে পারবেন। দেন হচ্ছে আপনি নতুন কোনো প্রোডাক্ট যদি অ্যাড করতে চান, অ্যাড প্রোডাক্ট এই বাটনে ক্লিক করে আপনি প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। ধরেন আমি একটা প্রোডাক্ট অ্যাড করব, সেই ক্ষেত্রে জাস্ট আমি অ্যাড প্রোডাক্টে ক্লিক করে দিলাম। এখানে প্রোডাক্টের নেম দিবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনার যে যে প্রি ডিফাইন্ড ক্যাটাগরি আছে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে সাব ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, চাইল্ড ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, brand, purchase price, old price, then হচ্ছে new price, stock, image, then হচ্ছে product unit, size, product video, colour, description, হ্যাঁ স্ট্যাটাস, দেন হচ্ছে কি হট ডিলস। আপনি যদি হট ডিলসে রাখতে চান, অর্থাৎ প্রথমে যে সেকশনটা রয়েছে হোম পেজের সেই সেকশনে যদি রাখতে চান তাহলে এটা জাস্ট অন করে দিবেন, দেন সাবমিট করবেন, আপনার প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। Very simple.
তারপর আমরা যদি প্রোডাক্ট আবার ক্লিক করি, দেন হচ্ছে একটু ক্যাটাগরিসে যাই, অর্থাৎ আপনাকে আগে থেকে ক্যাটাগরি তৈরি করে রাখতে হবে, ঠিক আছে? আপনি কি যে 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 আইটেমের বা যে যে ক্যাটাগরির প্রোডাক্ট সেল করবেন সেই ক্যাটাগরিগুলো এখানে আপনি তৈরি করে রাখবেন। সিম্পলি কিভাবে করবেন সেটা ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবেন, দেন এখানে ক্যাটাগরির নাম দিয়ে দিবেন, দেন হচ্ছে এখানে ইমেজ, হ্যাঁ আপনি যদি ইমেজ রাখতে চান সেটা দিয়ে দিবেন, দেন হচ্ছে মেটা টাইটেল, হ্যাঁ এটা হচ্ছে মেটা টাইটেল কেন, মেটা টাইটেল হচ্ছে আপনার এসইও পারপাস, দেন হচ্ছে মেটা ডেসক্রিপশন দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। এইভাবে আপনি প্রোডাক্টের ক্যাটাগরি তৈরি করে ফেলবেন। এরপর আমরা যদি দেখি হচ্ছে সাব ক্যাটাগরিজ, আপনি সাব ক্যাটাগরিজ তৈরি করতে পারবেন, চাইল্ড ক্যাটাগরিজ তৈরি করতে পারবেন সেম ওয়েতে। দেন হচ্ছে ব্র্যান্ডস তৈরি করতে পারবেন, কালার্স, এখান থেকে যদি কালার্সে একটু ক্লিক করে দিই তাহলে এই যে কালার্সগুলো এখানে আছে এগুলো হচ্ছে প্রোডাক্টের ভেরিয়েশনের কালার। হুম প্রোডাক্ট ভেরিয়েশন বলতে আমরা কি বুঝি, যেমন ধরেন আপনি টি শার্ট সেল করেন, হ্যাঁ তাহলে টি শার্টের কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন থাকে, আবার টি শার্টের কিন্তু অনেকগুলো সাইজ ভেরিয়েশন থাকে, যেমন এল, এক্সেল, এম, এম, তারপর হচ্ছে এস, হ্যাঁ বিভিন্ন ধরনের সাইজ ভেরিয়েশন থাকে, বিভিন্ন ধরনের কালার ভেরিয়েশন থাকে। সেই কালারগুলো আপনি এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন, সেই সাইজগুলো আপনি এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন, নতুন কোনো সাইজ আপনি অ্যাডও করতে পারবেন। দেন হচ্ছে প্রাইস এডিট, আপনি চাইলে আপনার ওয়েবসাইটে থাকা যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের প্রাইসগুলো আপনি এখান থেকে হ্যাঁ লিস্ট আকারে এডিট করে ফেলতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং খুবই চমৎকার একটা বিষয়। অন্যান্য ওয়েবসাইটগুলোতে কিন্তু এই ফেসিলিটিটা পাওয়া যায় না যেটা কিনা এই ওয়েবসাইটে অ্যাড করা হয়েছে। সেটা হচ্ছে যে আপনি যদি একটা একটা করে প্রোডাক্ট এডিট করে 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 প্রাইস চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। আর এখানে কি হচ্ছে যে আপনার ওয়েবসাইটের সমস্ত প্রোডাক্টগুলো এখানে লিস্ট আকারে থাকবে, simply old price, new price এবং স্টক, এই তিনটা জিনিস আপনি খুব ইজিলি এখান থেকে পরিবর্তন করে ফেলতে পারবেন। ওকে, আমরা দেখলাম প্রোডাক্ট রিলেটেড অনেকগুলো বিষয়। এখন আমরা যাব ল্যান্ডিং পেজে। আপনার ওয়েবসাইটে যত প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টগুলোর আপনি ল্যান্ডিং পেজ এখান থেকে তৈরি করতে পারবেন। ক্রিয়েটে ক্লিক করে জাস্ট ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, সিম্পলি এখানে ব্যানারের টাইটেল দিতে হবে, দেন হচ্ছে ইন্ট্রো ব্যানার ইমেজ ওয়ান এটা দিতে হবে, দেন হচ্ছে প্রাইস দিতে হবে, ল্যান্ডিং পেজ টাইটেল দিতে হবে, ইউটিউব ভিডিও এমবেড কোড দিতে হবে, মেটা ডেসক্রিপশন দিতে হবে, উপ উপকারিতা টাইটেল দিতে হবে, উপকারিতা text one, text two, text three, text four, then হচ্ছে নিয়ম টাইটেল, তারপর হচ্ছে নিয়ম টেক্সট, নিয়ম টেক্সট ওয়ান, নিয়ম টেক্সট থ্রি, নিয়ম টেক্সট ফোর, হ্যাঁ স্লাইডার টাইটেল, রিভিউ, তারপর হচ্ছে products, then details titles, details text one, text two, text three, text four, then হচ্ছে টেক্সট ফাইভ, টেক্সট সিক্স, এগুলো দিবেন আর স্ট্যাটাসটা অন করে দিবেন, দেন সাবমিট করবেন, আপনার একটা ল্যান্ডিং পেজ তৈরি হয়ে যাবে। জাস্ট কি সবকিছু রেডি, হ্যাঁ আপনি শুধুমাত্র ডাটাগুলো ইনপুট করবেন, আপনার ল্যান্ডিং পেজ তৈরি হয়ে যাবে। কত চমৎকার, তাই না? তো এই সুবিধাটা কিন্তু nextfio solution আপনাদেরকে দিচ্ছে।
এরপর রয়েছে ক্যাম্পেইন। আপনি চাইলে এখান থেকে ক্যাম্পেইনের সুবিধা নিতে পারবেন। হ্যাঁ, ক্যাম্পেইনের সুবিধার ক্ষেত্রে দেখা যাচ্ছে ল্যান্ডিং পেজ ম্যানেজ, আপনি এখান থেকে হ্যাঁ ম্যানেজ করতে পারবেন। ওকে, আমরা যদি এখানে একটা ল্যান্ডিং পেজ ক্লিক করে দেখি যেটা আমাদের এখানে তৈরি করা আছে, জাস্ট যে স্টেপগুলো, হ্যাঁ ক্রিয়েট বাটনে ক্লিক করে যে স্টেপগুলো জাস্ট ইনপুট করা হয়েছে, হ্যাঁ বা ডাটাগুলো ইনপুট করা হয়েছে, সেটা তৈরি ইনপুট করেই কিন্তু এইরকম একটা চমৎকার ল্যান্ডিং পেজ তৈরি হয়ে গিয়েছে। দেখুন এই যে কত সুন্দর একটা, হুম অর্ডার করুন এই বাটনে ক্লিক করলে আমাকে ডিরেক্ট নিয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে প্রত্যেকটা বিষয় কিন্তু খুবই চমৎকার। এখানে একটা ভিডিও এমবেড করা আছে, অর্ডার করতে ক্লিক করুন এই বাটনে ক্লিক করলে আমাকে সরাসরি নিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে আপনার এই যে কেন এই মাউসটি আমাদেরকে আমাদের কেনা আমাদের থেকে কিনবেন রিলেটেড কিছু ইনফরমেশন, এখানে ট্রাস্ট পাইলটের কিছু রিভিউ দেওয়া আছে। এই যে বাটনে ক্লিক করলে আমাকে সরাসরি এখানে নিয়ে আসতেছে। সিম্পলি আপনি এখান থেকে অর্ডার কনফার্ম করুন বাটনে এখানে ইনফরমেশনগুলো দিয়ে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করে দিয়ে কাস্টমার খুব সহজে এখানে অর্ডার করে করতে পারতেছে। তো এমন চমৎকার অনেক চমৎকার বিষয়গুলো কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। দেন ইউজার্সে যদি আমরা চলে যাই, ইউজার্সে গেলে এখানে নতুন ইউজার কারা কারা আছে সমস্ত ইউজারের লিস্ট এখানে থাকবে। হুম তারপর হচ্ছে রোলস, তাদের রোল কি, হ্যাঁ কার রোল কি হবে, তারপর হচ্ছে গিয়ে পারমিশন, হ্যাঁ এরপর হচ্ছে গিয়ে কাস্টমার, হুম কাস্টমারের সমস্ত লিস্ট এখানে থাকবে। তো যাই হোক, আমরা যদি একটু দেখি, হ্যাঁ কাস্টমার লিস্ট এখানে থাকবে। দেন হচ্ছে সাইট সেটিংস, সাইট সেটিংসে আসলে আমরা দেখতে পাচ্ছি জেনারেল সেটিংসে যদি ক্লিক করে দেই তাহলে জেনারেল সেটিংসের এখানে আপনি যে কাজগুলো করতে পারবেন সেটা হচ্ছে white logo, dark logo, favicon, status, এই সমস্ত বিষয়গুলো আপনি পরিবর্তন করতে পারবেন। সিম্পলি এডিট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেকটা লোগো এখানে আপনি আপলোড করে দিলেই দেন চলে আসবে। ওকে, আমরা তাহলে আবার একটু চলে যাই সাইট সেটিংসে। দেন হচ্ছে social media, social media icon যেগুলো রয়েছে আপনি চাইলে এখানে নতুন আইকন ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, যেমন এখানে বর্তমানে ইউটিউব, টুইটার, ফেসবুক আছে, বাট আপনি চাইলে আরো অন্যান্য অনেক আইকন এখানে অ্যাড করতে পারবেন। সিম্পলি ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবেন, নেম দিবেন, লিঙ্ক দিবেন, কালার দিবেন, আর হচ্ছে গিয়ে আইকন, দেন হচ্ছে সিরিয়াল নাম্বার, এরপর স্ট্যাটাসটা চেঞ্জ করে দিবেন বা স্ট্যাটাসটা অন করে দিবেন, হয়ে যাবে। আমরা আবার একটু সাইট সেটিংসে চলে যাই। দেন হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখলাম কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের যে ইনফরমেশনগুলো রয়েছে, যেমন আমরা নাম্বার এবং ইমেল আইডিটা দেখেছি কোথায়, সেটা দেখেছি হচ্ছে আমরা ফুটারে দেখেছি। তো ফুটারে চাইলে আপনি আপনার মতো করে এডিট করে আরো সুন্দর করে প্রদর্শন করতে পারবেন। দেন ক্রিয়েট পেজ, নতুন কোনো পেজ যদি ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট বাটনে ক্লিক করে আপনি নতুন পেজ ক্রিয়েট করতে পারবেন। দেন হচ্ছে শিপিং চার্জ, আপনি কিন্তু একটা চমৎকার বিষয়, হুম আপনি চাইলে এখানে আপনার ইচ্ছে মতো শিপিং চার্জ সেট আপ করতে পারবেন। দেন হচ্ছে গিয়ে অর্ডার স্ট্যাটাস, আপনি অর্ডার স্ট্যাটাস কি কি থাকবে, হুম কি কি অর্ডার স্ট্যাটাস আপনি রাখতে চান, সমস্ত অর্ডার স্ট্যাটাসগুলো আপনি এখান থেকে সিম্পলি ক্রিয়েট বাটনে ক্লিক করে নতুন অর্ডার স্ট্যাটাস করতে পারবেন। ধরেন এখানে কি কি আছে, ক্যান্সেল আছে, completed, in courier, on hold, on the way, processing, pending. আপনি যদি নতুন একটা যদি অর্ডার স্ট্যাটাস তৈরি করতে চান, ধরেন দিলেন হচ্ছে ডেলিভারি হাব, হ্যাঁ ডেলিভারি হাব, এটা একটা অর্ডার স্ট্যাটাস রাখলেন যে প্রোডাক্টটা ডেলিভারি হাবে আছে, হ্যাঁ, যেখান থেকে ডেলিভারি হবে, সাবমিট করে দিলেন, ব্যাস দেখবেন এই যে ডেলিভারি হাব অপশন চলে আসছে। এইভাবে কিন্তু আপনি তৈরি করতে পারেন। তারপর হচ্ছে কি এপিআই ইন্টিগ্রেশন, হ্যাঁ, এপিআই ইন্টিগ্রেশনে যদি ক্লিক করি তাহলে দেখবেন এখানে পেমেন্ট গেটওয়ে, অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইটের পেমেন্ট গেটওয়ে কি কি সেট আপ করতে চান সেই বিষয়গুলো এখানে থাকবে। যেমন বিকাশের যে যা যা আছে ইনফরমেশন, বিকাশ মার্চেন্টের যা যা ইনফরমেশন লাগে, অ্যাপ কি, সিক্রেট কি, তারপর হচ্ছে বেজ ইউআরএল, পাসওয়ার্ড, এগুলো এখানে দিয়ে দিবেন। সূর্য পে, হুম, সূর্য পে, তারপর হচ্ছে এসএসএল কমার্স, আমার পে, এই ধরনের ইন্টিগ্রেশন আপনি এখানে অনায়াসেই করে ফেলতে পারবেন। দেন হচ্ছে S M S gateway, S M S gateway যদি আপনার থাকে সেই এস এম এস গেটওয়ের ইনফরমেশনগুলো আপনি এখানে দিয়ে S M S system set up করতে পারবেন, যার মাধ্যমে আপনার ওয়েবসাইট থেকে কাস্টমার যখন কোনো অর্ডার করতে যাবে অথবা কোনো একটা ইনফরমেশন সে গ্যাদার করতে যাবে, তখন তার কাছে একটা নোটিফিকেশন যাবে কিসে, তার ফোনে। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে আপনার এস এম এস এর মাধ্যমে তাকে অনেক ইনফরমেশন দেওয়া যাবে। দেন হচ্ছে কুরিয়ার এপিআই, হ্যাঁ, কুরিয়ার এপিআই এর ক্ষেত্রে স্ট্রিট ফার্স্ট কুরিয়ার, পাঠাও কুরিয়ার সহ আরো অন্যান্য কুরিয়ার এখানে সেট আপ করতে পারবেন। দেন হচ্ছে জি পিক্সেল অ্যান্ড জিটিএম, অর্থাৎ ট্যাগ ম্যানেজার এবং পিক্সেল ম্যানেজার এখান থেকে করতে পারবেন। এছাড়া রয়েছে ব্যানার অ্যাডস, অর্থাৎ স্লাইডার ব্যানার থেকে শুরু করে ওয়েবসাইটে থাকা সমস্ত ব্যানারগুলো আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। দেন কোনো রিপোর্ট যদি থাকে সেই রিপোর্ট আপনি এখানে দেখাতে পারবেন। আমি যদি এখন ভিজিট সাইটে ক্লিক করি তাহলে এই সাইট আমি এখান থেকে দেখতে পাবো। যদি কোনো পরিবর্তন আমরা ড্যাশবোর্ড থেকে করে ফেলতে চাই বা করি, সেটা সেটার কিন্তু রিফ্লেকশনটা আমরা হোম পেজে বা ওয়েবসাইটের ফ্রন্ট পেজে দেখতে পাবো। তো এই হচ্ছে টোটাল বিষয় আজকের ভিডিও। সহজে কিভাবে একটি এইরকম মানে ভেরি ফাস্ট একটা ওয়েবসাইট, আপনি যদি যেখানে ক্লিক করবেন, আমি একটু দেখাচ্ছি, ক্লিক করার সাথে সাথে কিন্তু লোড নিয়ে নিচ্ছে। হ্যাঁ, ক্লিক করার সাথে সাথে কিন্তু লোড নিচ্ছে, একটু সময় নিচ্ছে না, কয়েক মিলি সেকেন্ডের মধ্যে কিন্তু লোড নিয়ে নিচ্ছে। এমন একটা চমৎকার ফাস্ট এবং অপটিমাইজড একটা ওয়েবসাইট যদি আপনি আপনার বিজনেসের জন্য তৈরি করতে চান, যে ওয়েবসাইটের সমস্ত ওনারশিপ আপনার নিজের থাকবে, যেটা যেখানে অন্য কারো কোনো হস্তক্ষেপ থাকবে না, তাহলে ভিডিও ডেসক্রিপশনে থাকা যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে আপনি মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আর যখন এই ওয়েবসাইটের অর্ডার করবেন তখন ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি কুপন কোড দেওয়া রয়েছে, সেই কুপন কোড ব্যবহার করে আপনি এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখান থেকে নিয়ে এই ওয়েবসাইটটি পারচেস করতে পারবেন। আর ওয়েবসাইটের প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। তো এই হচ্ছে টোটাল আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হবো সেই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।